মাছ নয়, নদী থেকে উঠে আসছে বন্দুকের কার্তুজ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার খবরগাঁও এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে খবরগাঁও এলাকায় দলঞ্চা নদীতে স্নান করতে নামে এলাকার কিছু শিশুরা। নদীতে স্নান করতে নেমে পায়ের নিচে শক্ত লোহার মতো কিছু পায়, তাতে উদ্ধার হয় বেশ কিছু কার্তুজ। আর সেই কার্তুজ নিয়ে শিশুদের খেলতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে কেউ বা কারা এই কার্তুজগুলি নদীতে ফেলে দিয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে কি কারণে এই কার্তুজ কে বা কারা মজুত করে রেখেছিল তা জানা যায়নি। প্রশাসনিক স্তরে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি কেউ।
একটা টাকা হবো না।
আরো পাতলা করে তাহলে স্পষ্ট আরো বুঝা যাবে। আর দুইজন দুইজন দিঘা না তো না।
নয়ারি।
নয়া তোলা।
নতুন।
একটা নিয়ে গিয়ে চল।
একটা মিলে গিয়ে দেখো, ছাবো তো, ছাবো তো।
গুলিয়া লিগে গিয়ে গাছা না। একটা মিলে গিয়ে।
গুলি লা গুলি, বন্দুকের গুলি। এই
খেলনা যেমন
এই একটা মিলিল রে, একটা মিলিল ফেলা। হ্যাঁ,
এইখান থেকে চাপ দিয়ে বিশাল এই দাঁড়াছে। এইখান থেকে মিলিয়ে বাবা।
এটা বড় উঠানি, এটা বড়, এটা বড়।
এখানে কোনো আগে পুলিশ ক্যাম্প ছিল?
এখানে 21টা হয়েছে, আর ওই পাড়ায় পাইছিল একজন, ওগুলো থানায় গেল জামা করতে। কয়টা রে?
সাতটা, সাতটা মনে হয়, ছয়টা না সাতটা এরকমই হবে। অতটা।
আগের কোনটা পারলে শেষ করতে হবে।
ওই জায়গাটা ক্রিকেট না।
এখানে কোনো
তুমি না, আরেকটা ছিল যে ক্যামেরা ধরছিল। ভাই, দিকে তো ক্যামেরা ক্যামেরা ধরবে, ভিডিও করবে।
নদীর মাঝখানে।
এখন দেখা যাচ্ছে যে
এটা বড় উঠানি, এটা বড়, এটা বড়।
এখানে কোনো আগে পুলিশ ক্যাম্প ছিল?
21টা গুলি পাওয়া গেছে।
গুলিগুলো এখন আমার কাছে সব বাচ্চাগুলোকে বললাম, বাচ্চাগুলো গুলিগুলো আনিয়ে দিল, এখানেই জমা করা হচ্ছে নদীর ধারে, এবং কি আরও অন্যান্য কাছে অনেকগুলো গুলি এখনো আছে। ভোরগায়ে দেখুন এই গুলিগুলোর জন্য অনেক ছেলেপেলেগুলো এখানে আছে, জমায়েত করছে এই গুলিগুলা। পূর্ববস্তি খবরগা হিন্দুপাড়া।
বলছি কি পাচ্ছেন নদীতে?
স্যার আমরা এটা দেখে অতাঙ্কিত, এখানে গুলি পাওয়া যাচ্ছে, ছেলে পেলে বাইরে চান করছে, ক্রিকেট খেলতে আসছে। কালকে সন্ধ্যাবেলা থেকে খুঁজতেছি আমরা স্যার, সবাই সবাই পালো এক এক করে গুলি। দেখো
কতগুলো গুলি পেয়েছেন?
স্যার জানি না কতগুলো পাচ্ছে, ওই যে জড়ো করছে রতন কর্মকার। কতটা হবে তাও? 30-40 জন, মোটামুটি 30-40টা হবে গুলি।
এটা কি ভয় পাচ্ছেন আপনারা কি?
না ভয় আর কি স্যার, আপনারা দেখেন, ওই জন্য আমি পুলিশকে রিপোর্ট করলাম, আপনার মিডিয়া আছে, মিডিয়াতে রিপোর্ট করলো রতন কর্মকার।
এটা কোন এলাকা?
হ্যাঁ, এটা আমাদের পূর্ববস্তি খবরগাঁও, আমাদের হিন্দুপাড়া।
এটা কোন এলাকা? নদীর নাম কি?
নদীর নাম খবরগাঁও, দলঞ্চা নদী। হ্যাঁ এটা। হ্যাঁ, আমার নাম খড়গুন্দু সিংহ।
আপনার নাম কি?
খবর গায়ে কিছু বাচ্চা কাচ্চা নদীর ধারে খেলতে গেছিলো, ক্রিকেট খেলতেছিল, নদীতে চান করতে গিয়ে বন্দুকের গুলি অনেক রাউন্ড পাওয়া গেছে। এমনকি বাচ্চাগুলো সবাই বেটে বেটে গুলিগুলা নিয়ে খেলাধুলা করতেছে।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, FNAC সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র 30 টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে 20 টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।